বাচ্চাদের জন্য যদি হেলদি নাস্তা তৈরি করতে হয় তাহলে কিন্তু এভাবে একবার ট্রাই করতে পারেন। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালে বিকেলে যে কোনো সময় বানিয়ে দিতে পারবেন। এটা দেখতে যেমন, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। আর এটা খুবই হেলদি একটি নাস্তা। এটা নামমাত্র তেলে ভাজা। আশা করছি এই টিফিনের রেসিপি খুব ভালো লাগবে। তাহলে ঝটপট দেখে নেই। এখানে মেজারিং কাপ দিয়ে দেড় কাপ আমি ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল। দিয়ে ময়দাটা ভালো করে ঘষে ঘষে একটু মেখে নেব। এতে করে ময়দাটা খুব ভালো হবে টিফিনটা বানাতে। এভাবে যদি ভালো করে মেখে নেওয়া যায়, যে কোনো নাস্তায় তৈরি করতে খুব সুন্দর হয়, একদম খাস্তা হয়। এখানে আমি কুসুম গরম জল দিয়ে একটা সফট do তৈরি করব। জলটা অবশ্যই কুসুম হতে হবে, কুসুম গরম হতে হবে। ঠান্ডা জল দিয়ে করবেন না, এভাবে কুসুম জল দিয়ে গরম করবেন, দেখ মেখে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা সফট do তৈরি হবে। এটা এভাবে ভালো করে একটু সময় নিয়ে মেখে নিতে হবে যাতে করে মাখাটা সফট হয়। এবার এটাকে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিম নিজের পরিমাণ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারবেন। আমি কিন্তু চারটে ডিম নিয়েছি, আমি ডিমটা একটু বেশি করেই দেব। ডিমগুলো এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে সবজি মিক্সড করে দিতে পারেন। একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, এখানে সামান্য সাদা তেল দিয়ে দিলাম, হাফ চামচের মতো হবে। আর দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। এখানে একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এটাতে আমি মশলা ইউজ করব না, সামান্য জিরে দিয়েই এটা রান্না করব, একটু ভেজে নেব। যেহেতু হেলদি একটা নাস্তা তৈরি করব বাচ্চার জন্য, কোনো রকম মশলা ইউজ করব না। এভাবে মশলা না ইউজ করে সুন্দরভাবে হেলদি নাস্তা তৈরি করা যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বাচ্চাদের জন্য তৈরি করলে এভাবে মশলা না দিয়ে তৈরি করবেন, দেখবেন খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এটা এক মিনিট থেকে দেড় মিনিট এটা ভেজে নিলে হয়ে যাবে। এটা যেহেতু ডিম সিদ্ধ করা আছে, নামিয়ে নিলাম। নামিয়ে এটাকে ঠান্ডা করতে দিলাম। ময়দাটা কিন্তু আমি আর একটু মেখে নিয়েছি একদম সফট করে। এবার যেভাবে আমি তৈরি করব যে শেপে সেরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে নিচ্ছি। সাত থেকে আটটা আমার লেচি হয়েছে। এবার এটাকে বানিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু একটা লম্বা রুটির শেপে তৈরি করে নেব, খুব পাতলা করে। খুব একটা বেশি মোটা করা যাবে না, পাতলা করে নিলেই ভালো হবে। যতটা পারেন পাতলা করে নেবেন। একটা লম্বা রুটি তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি করছি। এবার যে ডিমটা আমি ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম। এটা পুরের কাজ করবে। ডিমটা ভালো করে বিছিয়ে দিয়ে এভাবে মুড়ে নিতে হবে। এইভাবে চেপে চেপে মুড়ে নেবেন, তাহলে কিন্তু বের হয়ে আসবে না। এই কাজটা কিন্তু ভালো করে করতে হবে, যাতে করে ডিমটা ভেতর থেকে বের হয়ে না আসে। আমি কিন্তু আস্তে ধীরে দেখিয়ে দিচ্ছি, এভাবেই তৈরি করবেন, তাড়াহুড়ো করবেন না, তাহলে কিন্তু ডিমটা বের হয়ে আসতে পারে। এইভাবে কিন্তু গোল করে ঘুরিয়ে মাথাটা ভেতর দিকে চেপে দেবেন, তাহলে কিন্তু আর বের হয়ে আসবে না। এবার হাত দিয়ে হালকা হাতে চেপে নিলেই হয়ে যাবে। আর এটাকে বেলনা দিয়ে বেলতে হবে না, হাত দিয়ে একটু চেপে নিলেই সুন্দর একটা শেপ তৈরি হবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি কেমন করে তৈরি করবেন। একই প্রসেসে আমি সবগুলো তৈরি করে নেব। সাত থেকে আটটা আমার হয়েছে, সবগুলো একইভাবে তৈরি করে নিতে হবে। আমি আপনাদের দেখার সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি। যারা পুরনো রাঁধুনি তারা তো পারেনি, নতুনদের জন্য একটু অসুবিধা হয়, এজন্য আমি একটু আস্তে আস্তে দেখিয়ে দিলাম যাতে করে সবাই তৈরি করতে পারে। একে একে আমার সবগুলো তৈরি করা হয়ে গেল। এবার এটাকে ভাজতে চলে আসলাম। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এখানে কোনো তেল ইউজ করব না। এটা ভাজতে কিন্তু খুব একটা বেশি তেল লাগবে না, যেহেতু হেলদি একটা নাস্তা তৈরি করব। এখানে আমি ডিপ ফ্রাই করব না। প্রথমে শুকনো খোলায় একটু করে ভেজে নিয়ে তারপর আমি এখানে ঘি দিয়ে দেব। আপনারা চাইলে তেল দিয়ে ভাজতে পারেন, যেহেতু আমি একটা হেলদি নাস্তা তৈরি করেছি বাচ্চার জন্য একটু ঘি দিয়ে ভাজবো, এটা আরও হেলদি হবে। যাদের কাছে ঘি নেই বা ঘি খেতে পছন্দ করেন না তারা অবশ্যই তেল দিয়ে ভেজে নিতে পারবেন। এটা যে কোনো একটা দিয়ে ভাজলেই হবে। আমি খুব একটা যে বেশি ঘি দেবো তা না, সামান্য ঘি দিয়ে আমি এটাকে শ্যালো ফ্রাই করব। এটাকে ডিপ ফ্রাই করতে হবে না, দেখবেন এমনিতেই মুচমুচে হয়ে যাবে। এটাকে দুই থেকে তিন মিনিট এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজবেন, দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর বাড়িতে যদি বানিয়ে থাকেন অবশ্যই বলবেন কেমন হয়েছে খেতে। ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। এবার কিন্তু আমার এটা হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। নামিয়ে নিচ্ছি।
যেহেতু এটা খুব একটা বেশি তেলে বা ঘিয়ে ভাজা হয়নি, একদম গায়ে তেল লেগে নেই। এটা সুন্দরভাবে কিন্তু উপর থেকে ক্রিস্পি হয়েছে, ভিতরে দেখবেন সুন্দর সফট। এবার আমি একটা ভেঙে দেখাবো ভিতরে কতটা সুন্দর পুড়ে ভরা। আর এটা বাইরে থেকেই কিন্তু দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে, একদম কিন্তু খাস্তা হয়েছে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, বাচ্চাদের বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা পেলে খুব খুশি হয়ে যাবে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।